আসসালামু আলাইকুম দর্শক, Shahanaz Bd Food ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি গরুর মাংস দিয়ে কাঁচা কাঁঠালের এই রেসিপিটি দেখার জন্য। এই কাঁঠালের রেসিপিটা এতটাই মজা হয়েছিল যে সবাই আঙুল চেটে পুটে খেয়েছে। তাহলে চলুন রেসিপিটি এক নজরে দেখে নিই। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমার লাগবে কাঁচা কাঁঠাল। এখানে আমি অর্ধেকটা কাঁঠাল নিয়েছি, কাঁঠালটা মাঝারি সাইজের ছিল। এই কাঁঠালটাকে কেটে আমি ঘরে একদিন রেখে দিয়েছিলাম। এই গরমে কাঁঠালের মধ্যে কালার চলে আসছে। কাঁঠালটা কিন্তু পেকে যায়নি, কাঁচাই আছে। এই কাঁঠালটাকে আমি সিদ্ধ করে নেব। এর জন্য এখানে আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি, এক চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ দিয়েছি। এবার কাঁঠালের ভিতরে বলকটা তুলে নিচ্ছি। এখানে আমি এক কাপ বুটের ডাল নিয়েছি, আস্ত ছোলার বুটের ডালটা নিয়েছি। এটি আমার মরহুম শাশুড়ি আম্মার রেসিপি। আমার আম্মা কিন্তু এই কাঁঠালের তরকারিতে বুটের ডালটা, আর আমার মরহুম নানুকে দেখতাম কাঁচা কাঁঠালের তরকারিতে শুকনো সিমের বিচিটাকে ভেজে তারপর দিত। উফ, ওইটা তো আরো মজা লাগে। এবার আমি বুটের ডালটাকে পানি দিয়ে দুই ঘন্টা ভিজিয়ে রাখছি, এতে করে বুটের ডালটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি কিছু মশলা নিয়েছি, এই মশলাগুলোকে আমি বেটে নিব। আমি মাংসের তরকারিতে কিন্তু বাটা মশলাটাই খাই, আমার কাছে বাটা মশলার ফ্লেভারটা বেশি ভালো লাগে। এখানে আমি গোলমরিচ নিয়েছি এক চা চামচ, লং নিয়েছি পাঁচটা, এলাচ নিয়েছি ছয়টা, আর এখানে দারচিনি নিয়েছি তিন চার টুকরো, আর এক টেবিল চামচ পরিমাণ নিয়েছি জিরা। এবার এই সবগুলো মশলাকে আমি শিলপাটায় বেটে নিব। এরই মধ্যে কিন্তু কাঁঠালের ভেতরে বলক চলে আসছে। এই কাঁঠালটাকে বেশিক্ষণ চুলায় রেখে সিদ্ধ করে ফেলা যাবে না। কাঁঠালের মধ্যে মাত্র একটি বলক তুলে তারপর কাঁঠালটাকে এভাবে ছাঁকনিতে ছেঁকে নিতে হবে, মানে পানিটা ঝরিয়ে নিতে হবে। এবার মাংসটাকে কষিয়ে নিব। এজন্য চুলায় হাঁড়িতে আমি তেল দিয়ে দিয়েছি। এখানে আমি সরিষা তেল দিলাম দুই টেবিল চামচের মতো। আপনারা এখানে সয়াবিন তেলটাও দিতে পারেন। এবার এর ভেতরে আমি কিছু মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি দুইটা দারচিনি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি এলাচ চারটা, আর দিয়ে দিচ্ছি লং। এখানে আমি তিনটা লং দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি তিন চারটা তেজপাতা। এবার এই মশলাগুলোকে আমি তেলের মধ্যে কিছুক্ষণ একটু ভেজে নিব। মশলাগুলোকে ভাজতে ভাজতে একসময় দেখবেন সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, তখনই এর ভেতরে পেঁয়াজটা দিয়ে দিতে হবে। এখানে আমি মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কেটে দিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি হালকা নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার এর ভেতরে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এখানে আমি আদা রসুনটাকে একসাথে বেটে নিয়েছিলাম। এবার এর ভেতরে আমি দিয়ে দিব ওই যে বেটে রেখেছিলাম সেই মশলাটা পুরোটাই দিয়ে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে মশলাগুলোকে একটু ভেজে নিব, এতে করে তরকারি থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। মশলাগুলোকে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লবণ। আপনারা স্বাদ মতো তরকারিতে লবণটা দিয়ে দিবেন। এবার সবগুলো মশলাকে তেলের মধ্যে আরও এক মিনিট একটু ভেজে নিচ্ছি। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি হাফ বাটি পানি দিয়েছি। এবার এই মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে তরকারির টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। এই মশলাটা কষাতে কষাতে একসময় দেখবেন তেলগুলো মশলার উপরে ভেসে উঠেছে, তখনই বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর ভেতরে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি হাড় চর্বি সহ। এবার এই গরুর মাংসটাকে আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার চুলার আঁচটাকে মাঝারি করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব।
দশ মিনিট। এর ভেতরে কিন্তু আবার একটু দু একবার নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে। ফিরে আসলাম দশ মিনিট পর। এর ভেতরে কিন্তু আমি দু একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছেন মাংসের ভেতর থেকে কিন্তু পানি উঠে এসেছে। এবার এই পানিতেই কিন্তু আমি মাংসটাকে সিদ্ধ করে নেব। চুলার আঁচটাকে লো থেকে হালকা একটু বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব সিদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে আসলাম চল্লিশ মিনিট পর। এই মাংসটা এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এই মাংসগুলো কিন্তু এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার এর ভেতরে আমি বুটের ডালগুলো দিয়ে দিব। এবার ডালগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর ভেতরে কিন্তু আমি মাংসের ভেতরে কোনো রকমের পানি দিব না। এবার ডালের ভেতরে আমি কয়েকটা কাঁচামরিচ আর একটা টমেটো দিয়ে দিচ্ছি, পাকা টমেটো বড় সাইজের। এবার নেড়ে চেড়ে দিচ্ছি। এই ডালটাকে আমি মাংসের সাথে দুই তিন মিনিট পর্যন্ত একটু কষিয়ে নিব, এতে করে ডালের ভেতরে লবণটা ঢুকবে। ডালটাকে মাংসের সাথে কষিয়ে নিয়েছি। এবার এর ভেতরে পানি দিয়ে দিচ্ছি সামান্য, যাতে করে ডালটা সিদ্ধ হয়ে যায়, ওই পরিমাণের পানিটা দিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব বুটটা সিদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে আসলাম পনেরো মিনিট পর। এর ভেতরে কিন্তু আমি দুই তিনবার আরও নেড়ে দিয়েছিলাম মাংসটাকে। এবার ডালটা সিদ্ধ হয়েছে কিনা সেটা দেখে নিব। দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এর বেশি আর নরম করব না, কারণ এর ভেতরে কাঁঠাল দিলে ডালটা আরেকটু নরম হয়ে যাবে। এবার ডালের ভেতরে আমি সিদ্ধ করে রাখা কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব কাঁঠালটাকে। স্বাভাবিকভাবে আমরা যেভাবে রান্না করি সেভাবেই করতে হবে। কাঁঠালটাকে আমি মাংসের মধ্যে দিয়ে দুই তিন মিনিট কিন্তু ভালো করে জাল করে নেড়ে চেড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কাঁঠালটা কিন্তু একদমই মজে গেছে জাল করার ফলে। এবার কাঁঠালটা সেদ্ধ করার জন্য এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। আপনি কাঁঠালের তরকারিতে ঝোলটা কি পরিমাণে রাখবেন সে অনুযায়ী পানিটা দিয়ে দিবেন। আমি কিন্তু একদম মাখো মাখো ঝোলটা রাখবো। আমি সেই আন্দাজেই তরকারিতে পানিটা দিয়ে দিয়েছি। তরকারিতে গরম পানি দেওয়ার সাথে সাথে দেখতেই পাচ্ছেন তরকারিতে বলক চলে আসছে। এ পর্যায়ে আমি লবণটা চেক করে নিচ্ছি। এ পর্যায়ে লবণটা চেক করলে লবণটা কিন্তু ঠিক থাকে। এখানে আমি আরও এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটাকে লো থেকে হালকা একটু বাড়িয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত কাঁঠালটা। ফিরে আসলাম পনেরো মিনিট পর। পনেরো মিনিটে কিন্তু আমার কাঁঠালটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। কাঁঠাল দেওয়ার পর বেশিক্ষণ জাল করার প্রয়োজন নাই। এটা কাঁঠালগুলো কিন্তু একদম নরম সবজি, অল্পতেই সিদ্ধ হয়ে যায়, তাই বেশিক্ষণ রাখার দরকার নাই। দেখতেই পাচ্ছেন কাঁঠালটা কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার আমি সামান্য জিরা গুঁড়া দিয়ে তারপর এটাকে নামিয়ে নিব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে বলবো একটা লাইক দিয়ে দিবেন। আর এরকম নিত্য নতুন মজার রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখন কাঁচা কাঁঠালের সিজন, আপনারা চাইলে এই মাংস দিয়ে এইভাবে কাঁচা কাঁঠালটা রান্না করে একবার খেয়ে দেখবেন, আপনারা এর ফ্যান হয়ে যাবেন। প্রতি বছর এভাবেই রান্না করে খেতে চাইবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।